দেখো, ব্যাকরণটা তোমরা একদম শুরু থেকে শুরু করতে পারো, মানে বিগত বছরগুলোতে যে তোমাদের ঘাটতি রয়ে গেছে সেই ঘাটতিটা পূরণ করার জন্য তোমরা আমার এই যে অনলাইন যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো এবং আশা করছি তোমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এবং ভবিষ্যতে ভালো কিছু একটা করতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, আর সেই ত্যাগটা হলো তোমাদের এখন পরিশ্রম। এই পরিশ্রমের জন্য তোমাদেরকে হয়তো অনেক কিছুই ত্যাগ করতে হতে পারে, যেমন সিনেমা দেখা, গেম খেলা, বন্ধুদের সাথে আড্ডা মারা, এই সব জিনিসগুলো কিন্তু তোমাদেরকে ত্যাগ করতে হতে পারে। এইগুলো ত্যাগ করে যদি তুমি ভবিষ্যতে বড় কিছু হতে পারো তাহলে এগুলো ত্যাগ করাই যেতে পারে, ওইগুলো তো যে কোনো সময় আবার পেয়ে যাবে, তাই না? তো চলো আজকে ভিডিওটা শুরু করার আগে বলি, বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর এই সপ্তাহে যারা আমাকে বা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, আর সাবস্ক্রাইব করলে পারে কোনো রকম টাকা বা পয়সা কোথা থেকেও কাটে না। চলো আজকের ভিডিওটা শুরু করি। দেখো, একদম গোড়ার কথা, আমাদেরকে ব্যাকরণ জানতে গেলে আমাদেরকে একদম শুরুতেই কি আছে বলো তো, পদ আছে। এই দেখো আমি লিখে রেখেছি পদের পরিচিতি। পদ, যে কোনো শব্দই কোনো না কোনো একটা পদ। আমি, তুমি, সে, তারা, রাম, রহিম, যদু, মধু, সঙ্গে, ভিতর, মাঝে, মধ্যে, কি, বা, এইগুলো হচ্ছে সব এক একটা পদ। তো আমাদের ফ্যামিলিতে যেরকম অনেক রকমের সদস্য থাকে, তাদের আলাদা আলাদা রকম কাজ থাকে, আলাদা আলাদা পরিচিতিও থাকে। ঠিক একটা বাক্যের মধ্যেও বিভিন্ন ধরনের শব্দ থাকতে পারে, সেই শব্দগুলো কোনো না কোনো একটা পদ এবং তাদের কাজও ভিন্ন ভিন্ন। যেমন আমাদের পরিবারে বাবা থাকে, মা থাকে, ভাই বোন, কাকা কাকিমা, জেঠু, আরও অনেক কিছু থাকতে পারে। তাদের কাজটাও অনেক রকম, তাদের সম্পর্কটাও অন্যরকম। তো সেই রকমভাবে বাক্যেও বিভিন্ন ধরনের যে শব্দগুলো থাকে সেগুলো কোনো না কোনো পদ, আর এই পদগুলো বিভিন্ন রকমের কাজ আছে। কিন্তু একটা পরিবার যেরকম সবাইকে নিয়ে টিকে থাকে, ঠিক পদও তাই, একটা পদ আর একটা পদের সঙ্গে সম্পর্কযুক্ত। আজকে আমরা পদের পরিচিতিটা জানবো। তার আগে বলে দিই পদ কয় প্রকার। পদ হলো 5 প্রকার। কি কি বলতো? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এই রিদিমে তোমরা মনে রেখে দেবে। এই রিদিমে মনে রাখলে পারে তোমাদের কোনো জীবনেও কোনোদিনও ভুল হবে না। কি বললাম? বিশেষ্য, বিশেষণ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এই 5 প্রকার হচ্ছে পদ। পদের পরিচিতি, পদ হচ্ছে 5 প্রকার। দেখো বিশেষ্য, অনেকের এইগুলো মানে খুব একটা মাথা ধরার ব্যাপার যে এই ব্যাকরণটা একবারে একঘেয়ে জ্ঞান জ্ঞান এরকম একটা অনেকের কাছে লাগে। কিন্তু যে কোনো জিনিস, এই ব্যাকরণটাকে তোমরা যদি আস্তে আস্তে ধীরে ধীরে ভালোবাসো, তাহলে কিন্তু এই ব্যাকরণটা তোমাদের একটা জীবনের সঙ্গী হয়ে যাবে। দেখো, এই পদ কিন্তু পদে পদেই কাজে লাগে। এর পরিচিতিটাও গভীর থেকে আরও গভীর, জানার থেকে বুঝবার, বুঝবার থেকে ভালো লাগার, ভালো লাগা থেকে ভালোবাসতে হবে, আর অটোমেটিক্যালি এই ভালোবাসাটা ব্যাকরণের প্রতি এসে যাবে যদি তোমরা ধীরে ধীরে শিখতে চাও। দেখো, বিশেষ্য পদ, এই বিশেষ্য পদ হলো কি বলতো? নামপদ, ইংরেজিতে যাকে বলে নাউন, খুব সোজা নাউন। এই বিশেষ্য পদ কাকে বলে তার আগে বলি, এই যে নামপদ বলছে কেন, এর মধ্যেই কিন্তু সংজ্ঞাটা লুকিয়ে আছে। পৃথিবীতে যত নাম আছে সবই কিন্তু বিশেষ্য পদ। তাহলে সংজ্ঞাটা আমরা এইভাবে বলতে পারি, যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, কোনো কিছুর মানে হচ্ছে যে কোনো জিনিসের নাম বোঝায়, তাকে কিন্তু বিশেষ্য পদ বলে। আর একটা সহজ করে তোমাদের জানবার জন্য, বোঝার জন্য, সহজে বোঝার জন্য একটা কথা বলি, পৃথিবীতে তোমরা যা কিছু দেখতে পাচ্ছ সবই কিন্তু নামপদ বা বিশেষ্য পদ। যা কিছু তোমাদের চোখের সামনে যা কিছু আছে প্রত্যেকটা জিনিসেরই কিছু না কিছু একটা করে নাম আছে। অতএব যা কিছু তোমরা চোখে দেখতে পাচ্ছ সেগুলো সবই নামপদ। তাহলে সংজ্ঞাটা কি বললাম না, যে পদের দ্বারা, আমি আর লিখছি না, যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নামপদ বলে। ক্লিয়ার? এবার দেখো বিশেষণ পদ। বিশেষণ পদটা কি? এবার না, তার আগে একটা কথা বলি, তোমরা যেন এইটা আবার খাতায় লিখে দিও না, যদি পরীক্ষায় কোনোদিনও পড়ে যে বিশেষ্য পদ কাকে বলে, তোমরা যদি লিখে ফেলো যে পৃথিবীতে যা কিছু চোখে দেখতে পাচ্ছি সবই বিশেষ্য পদ, তো এইটা লিখলে কিন্তু হবে না। এটা আংশিক ঠিক, কিন্তু কিছু জিনিস আছে সেগুলো দেখা যায় না, যেমন রাগ, দুঃখ, অভিমান, হিংসা, মারামারি, বা মারামারিটা বাদ, হিংসা, বিদ্বেষ, এইগুলো কিন্তু দেখা যায় না। অতএব এইগুলো কিন্তু বিশেষ্য পদ। তো বেশিরভাগ ক্ষেত্রেই যেগুলো দেখা যায়, মানে 90%-এরও বেশি, সেগুলো সবই বিশেষ্য পদ। চলো এবার দেখো বিশেষণ পদ। বিশেষণ পদটা কি না, বিশেষণ পদটা হলো ওই যে বিশেষ্য পদ বললাম, যে নামগুলো আছে সেই নামগুলোর দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এরকম বোঝাবে। সেই বিশেষ্য পদগুলোর কি দিয়ে বোঝাবে না, যেই পদটা দিয়ে বোঝাবে বা যেই শব্দটা দিয়ে বোঝাবে। তাহলে সংজ্ঞাটা আমরা আগে এইভাবে বলে ফেলি, যে পদ দ্বারা বা যে পদের দ্বারা বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, অবস্থা বোঝাবে সেই পদকে বিশেষণ পদ বলে। তাহলে দেখো এখানে দেখো বিশেষ্য পদের একটা উদাহরণ দিল। যদি বলি আমি রহিম, এই রহিম হচ্ছে একটা বিশেষ্য পদ, একজনের নাম। আচ্ছা, এবার দেখো যেমন ধরো হাঁস, গরু, এইগুলোও কিন্তু নাম, কিন্তু এইগুলো বিশেষ্য পদের আবার অনেকগুলো ভাগ আছে, সেইগুলো আমি স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে তোমাদেরকে শেখাবো। আগে পদ সম্পর্কে তোমরা ধারণাটা নিয়ে নাও। দেখো, বিশেষণ পদ কি বললাম, যে বিশেষ্য পদের দোষগুণ অবস্থা পরিমাণ বোঝাবে। এবার দেখো, এই যে রহিম, তাহলে রহিম ছেলেটা খুব ভালো, তাহলে রহিম কি না ভালো, তাহলে কোন পদটা দিয়ে তার গুণের বিচার করা হচ্ছে না এই ভালো পদটা দিয়ে বা ভালো শব্দটা দিয়ে। তাহলে এই ভালো শব্দটা হলো বিশেষণ পদ। যদি বলি খারাপ, তাহলে এই খারাপ শব্দটা দিয়ে রহিমের গুণের একটা পরিচয় পাওয়া যাচ্ছে, তাহলে রহিম এই খারাপটা হবে বিশেষণ। আবার এই যে হাঁস, ঠিক আছে, যদি বলি যে 10টি হাঁস, তাহলে একটা সংখ্যা বোঝাচ্ছে বা পরিমাণ বোঝাচ্ছে, তাহলে সেই 10টি হচ্ছে বিশেষণ। আবার এই যে গরু বা এক পাল গরু, এটাও একটা এক পাল গরু মানে হচ্ছে একটা সংখ্যা বোঝাচ্ছে, নির্দিষ্ট একটা সংখ্যা বা বোঝাচ্ছে, তো সেই এক পালটাও হচ্ছে বিশেষণ পদ। বোঝা গেল? এবার দেখো সর্বনাম। সর্বনামটা কি? সর্বনাম মানে সবার নাম এরকম নয়, হ্যাঁ এর সঙ্গেই একটা রিলেটেড আছে। সবার নামের পরিবর্তে যেই পদটা ব্যবহার করা হয় সেইটাই হচ্ছে সর্বনাম পদ। যে পদ বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয় সেই সব পদগুলোকে সর্বনাম পদ বলে। দেখো, রহিম ভালো ছেলে, রহিম পড়াশোনায় খুব কাঁচা, রহিম খুব ভালো খেলতে পারে, রহিম ভালো ছুটতে পারে, রহিম খুব অঙ্ক করতে পারে। এই যে বারবার রহিম রহিম করছি, যদি আমি একটা প্যারাগ্রাফ লিখি তাহলে সেখানে বারবার রহিম বললে তো একটা কেমন মানে দৃষ্টিকটু লাগছে, যে শুনতেও একটা কেমন খটকা লাগছে বা এটা দেখতেও একটা কীরকম লাগছে। তাহলে এই রহিমের বদলে আমি কী ব্যবহার করব? রহিম তো একটা নাম, এর বদলে আমি কী ব্যবহার করতে পারি? তাহলে সে বলতে পারি। তাহলে একবার আমি বললাম রহিম খুব ভালো ছেলে, ধরো ভালো ছেলে, এবং সে ভালো ফুটবল খেলতে পারে, সে ভালো অঙ্ক করতে পারে, সে ভালো নাচতে পারে, সে ভালো গাইতে পারে। এই যে বারবার রহিম না বলে তার পরিবর্তে সে বললাম, এই যে নামের পরিবর্তে যেই পদটা ব্যবহার করলাম সে, সেইটা হচ্ছে সর্বনাম। অর্থাৎ এই যে সে বা তাহারা, তিনি, কেউ, এটা, ওটা, হ্যাঁ, এইগুলো সবই হচ্ছে কিন্তু সর্বনাম। এই সর্বনামেরও আবার অনেকগুলো ভাগ আছে, সেটাও আমি পরে একবার স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে আলোচনা করব। এ দেখো অব্যয়। অব্যয়টা কি? অব্যয় দেখো, অব্যয় হলো একটা বর্ণ সমষ্টি, এর নিজস্ব কোনো অর্থ নেই, অথচ বাক্যের মধ্যে বসে বাক্যের অন্যান্য পদগুলোর মধ্যে একটা সম্পর্ক স্থাপন করতে পারে।
সেই পদটাকেই বলা হচ্ছে অব্যয়। যদি একটা আমি বাক্য লিখি তাহলে তোমাদের ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো, বাহ মেয়েটি খুব সুন্দর দেখতে। এই যে দেখো, এখানে তুমি যদি বলো যে অব্যয় কোনটা, এখানের মধ্যে অব্যয় কোনটা তোমরা চিনবে কী করে? তাহলে এই যে মেয়েটি, মেয়ে হচ্ছে একটা পদ, মেয়ে হচ্ছে একটা নামপদ, বিশেষ্য পদ। খুব সুন্দর হচ্ছে বিশেষণ, মানে মেয়েটার একটা দোষগুণের পরিচয় দিচ্ছে। আর দেখা এটা হচ্ছে ক্রিয়া। তাহলে বাকি রয়ে গেল কি না বা, আর তো কোনো পদ নেই। তাহলে এই যে বা, এই যে বাটা দিয়ে কিন্তু মেয়েটির একটি এই বাক্যটাকে খুব সুন্দর করে তুলেছে, যে এই যে সুন্দরটা যেন আর একটু বেশি করে চমৎকার হচ্ছে, মানে আরও বেশি করে সুন্দর বা আরও বেশি করে অলঙ্কৃত করছে, সেই জন্য এই বাটা হচ্ছে অব্যয়। কিন্তু বাহ যদি শুধু বলি, এর কোনো একটা সেইভাবেও নির্দিষ্ট কোনো অর্থ নেই। যদি বলি কি চমৎকার, এই যে কি, কি চমৎকার, তাহলে এখানে একটা বিস্ময়সূচক শব্দ বাক্য, কি চমৎকার ছেলে। তাহলে এই যে চমৎকার, এইটা একটা বিশেষণ, আর এই কিটা কি, কিটা হচ্ছে অব্যয়। তাহলে এইটা বাক্যে আমি ব্যবহার করলে পারে বাক্যের মধ্যে একটা সৌন্দর্যতা বৃদ্ধি পায়। অব্যয় বাক্যের মধ্যে ব্যবহার করলে বাক্যের সৌন্দর্যতাটা বৃদ্ধি পায়। ক্রিয়া হলো, ক্রিয়া মানে হচ্ছে কাজ। তাহলে এই নাম থেকেই একটা তোমরা সংজ্ঞা তৈরি করতে পারবে এবং এটা একটু একটু বুঝতেও পারবে। ক্রিয়া হলো যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়, সেই পদকেই ক্রিয়াপদ বলে। তাহলে কি না, এই যে খায়, খেলে, হাসে, পড়ে, স্নান করে, ঘুমায়, এগুলো সব হচ্ছে ক্রিয়াপদ।